আসসালামু আলাইকুম, আলমদিনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দেখুন, আমাদের বামনপাড়া উপজেলা, কুমিল্লা বামনপাড়া উপজেলায় আরেকটি পাঁচতলা প্রজেক্টের বই আজকে সম্পূর্ণ হয়েছে। এখানে অনেকগুলো ফাইল আমাদের আজকে সম্পূর্ণ হয়েছে প্রিন্ট আউট। কালকে থেকে বইগুলো বিতরণ করব। এটা হচ্ছে বামনপাড়া মধুমতি হসপিটালের পাশে, বামনপাড়া মধুমতি হসপিটালের পূর্ব পাশে আমাদের এই ডিজাইনটা করে দিছি। অনেক সুন্দর ও চমৎকারভাবে চার ইউনিটের বাড়ি। আপনার স্বপ্নের বাড়ি ডিজাইন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর একটা দেখুন, অনেক সুন্দরভাবে একটি ডুপ্লেক্স বাড়ি করে দিছি। এটা হচ্ছে বুড়িচং, কুমিল্লা বুড়িচং উপজেলা পূর্ণমতি গ্রামে অনেক সুন্দর একটা ট্রিপ্লেক্স বাড়ি ডিজাইন করে দিছি। আমরা আজকে অনেকগুলো বই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেকগুলো বই আজকে প্রিন্ট আউট করছি, কালকে হস্তান্তর করব। আপনার স্বপ্নের বাড়ি ড্রয়িং ডিজাইন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। সামনের লুকিংটা দেখেন অনেক সুন্দর। আমাদের অফিস কুমিল্লা বাদশামিয়া বাজারে, শাখা অফিস আছে কুমিল্লা বরদশিয়া বামনপাড়ায়। তো আপনার স্বপ্নের বাড়ি ডিজাইন করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অত্যাধুনিক ডুপ্লেক্স বাড়ি ডিজাইন আমাদের থেকে করে নিতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।